শাটডাউনের প্রক্রিয়ার বাইরে, ওরা কিন্তু এই শাটডাউনের মধ্যে পড়ে না, অতএব তাদের বেতন চলমান থাকবে, তারা তাদের বেতনগুলো পেয়ে যাবে এবং পোস্ট অফিস খোলা থাকবে। আর এসেনশিয়াল সার্ভিস বলতে আমি মিন করেছি সোশ্যাল সিকিউরিটি বেনিফিটস গুলো, Medicaid, Medicare, V A benefits, T S A, federal court, এগুলো সব খোলা থাকবে। কিন্তু এই এমপ্লয়িরা ওরা ওদের বেতন পাবে না গভর্নমেন্ট রিওপেন না হওয়া পর্যন্ত। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এখানে শাটডাউনের সময় ইকোনমিক ডাটা কালেকশন এজেন্সিটা টোটালি বন্ধ থাকে এবং ইকোনমিক ডাটা কালেকশনের উপর ভিত্তি করে এখানে কিন্তু অনেকগুলো রিপোর্টিং হয়, যেমন জব রিপোর্ট।